জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজ শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ সম্বন্ধে সামান্য কিছু আলোচনা করব। জ্ঞান কর্ম সন্ন্যাস যোগে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই অবিনাশী যোগ অর্থাৎ জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ আমি সূর্যকে বলেছিলাম, সূর্য তার পুত্র বৈবস্বত মনুকে এবং মনু তার পুত্র রাজা ইক্ষ্বাকুকে বলেছিলেন। তাহলে এই জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ প্রথমে শ্রীকৃষ্ণ বলেছিলেন সূর্যকে, সূর্য বলেছিলেন তার পুত্র বৈবস্বত মনুকে এবং মনু তার পুত্র রাজা ইক্ষ্বাকুকে বলেছিলেন। হে পরন্তপ অর্জুন, এরপরে শ্রীকৃষ্ণ আবার বললেন, হে পরন্তপ অর্জুন, এইভাবে পরাক্রমক্রমে প্রাপ্ত এই যোগ দেবর্ষিগণ জেনেছিলেন, কিন্তু তারপর এই যোগ দীর্ঘকালের ব্যবধানে পৃথিবী হতে প্রায় নষ্ট হয়ে গিয়েছে। তুমি আমার ভক্ত ও প্রিয় সখা, সেই জন্য এই পুরাতন যোগ আজ আমি তোমাকে বললাম। এই যোগ অতি উত্তম রহস্যমণ্ডিত এবং গোপনীয় বিষয়। এই কথা শুনে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, আপনার জন্ম তো এই এখন এই যুগে হয়েছে, আর সূর্যের জন্ম তো বহু পূর্বে অর্থাৎ কল্পের আদিতে হয়েছে। তবে আমি কি করে বুঝব যে আপনিই কল্পের আদিতে এই যোগের কথা সূর্যকে বলেছিলেন? এই কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার জন্ম বহুবার হয়েছে, সেসব তুমি জানো না, আর আমি জানি। আমি জন্মরহিত অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় যোগমায়ার দ্বারা প্রকটিত হই। হে ভারত, যখনই ধর্মের হানি এবং অধর্মের বৃদ্ধি হয় তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ সাকার রূপে জনসমক্ষে প্রকটিত হই, সাধুদের রক্ষার জন্য, পাপীদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজন্মহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
হে অর্জুন, আমার জন্ম এবং কর্ম দিব্য অর্থাৎ নির্মল ও অলৌকিক। এইভাবে যে ব্যক্তি আমাকে তত্ত্বত জানেন তিনি দেহত্যাগ করে পুনরায় আর জন্মগ্রহণ করেন না। যাদের আসক্তি, ভয় ও ক্রোধ সর্বতোভাবে নষ্ট হয়েছে, যারা আমার প্রেমে একাগ্র চিত্ত এবং আমার শরণাপন্ন, এইরূপ বহু ভক্ত জ্ঞানরূপ তপস্যার দ্বারা পবিত্র হয়ে আমার স্বরূপে স্থিতি লাভ করেছেন। হে অর্জুন, যে ভক্ত আমাকে যেভাবে ভজনা করেন আমিও তাকে সেইভাবেই ভজনা করি, কারণ সকল মানুষই সর্বতোভাবে আমার পথেরই অনুসরণ করে। এই মনুষ্যলোক কর্মফলাকাঙ্ক্ষাযুক্ত মানুষ দেবতাগণের পুজো করেন, কারণ কর্মজনিত সিদ্ধি তারা শীঘ্রই লাভ করেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই বর্ণ চতুষ্টয় গুণ ও কর্মের বিভাগ অনুযায়ী আমি সৃষ্টি করেছি। সৃষ্টির কর্মের কর্তা হলেও অবিনাশী পরমেশ্বর রূপে আমাকে তুমি প্রকৃতপক্ষে অকর্তা বলেই জানবে। কর্মফলে আমার স্পৃহা নেই, তাই কোনো কর্ম আমাকে বদ্ধ করতে পারে না। এই রূপে যিনি আমাকে তত্ত্বত জানেন তিনি কর্মের দ্বারা বদ্ধ হন না। আজ তবে এতটুকুই থাক। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।